হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি বাইরে হয়ে যান, আপনি শেষ। দেখি, আজকে আমরা আপনাদের নিয়ে মজার একটি গেম খেলবো, আপনারা কি খেলবেন? এই গেম খেলার নিয়ম সম্পর্কে একটু বলে রাখি। আর এই গেমের নিয়ম হলো, আপনাদের সবার কাছে একটি করে বেলুন আছে, এই বেলুনটা সেফ রাখবেন। আর একজন একে অপরের বেলুন ফাটাবেন, যে শেষ পর্যন্ত বেলুন টিকিয়ে রাখতে পারবেন সে আমাদের বিজয়ী, তার জন্য থাকছে সুন্দর একটা পুরস্কার, ঠিক আছে? আর এই যে বৃত্ত আছে, এই বৃত্তর মাঝ থেকে ফাটা লাগবে এবং যে বেলুন, যার বেলুন ফেটে যাবে, যার বেলুন ফেটে যাবে সে অটোমেটিকলি বাইরে চলে আসবেন, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছেন এবার? ওকে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে স্টার্ট, শুরু করেন, একে অপরের বেলুন ফাটান। হ্যাঁ, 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 আচ্ছা, আচ্ছা, মাঠের বাইরে যাওয়া যাবে না, মাঠের বাইরে যাওয়া যাবে না। ও না, আচ্ছা, আচ্ছা, আপনি শোনেন, যার বেলুন ফাটছে সে একটু চলে আসেন। হ্যাঁ, হ্যাঁ, যার বেলুন ফাটছে সে চলে যান, চলে যান, মাঠের বাইরে যাওয়া যাবে না, প্লিজ। হ্যাঁ, হ্যাঁ, যা, আচ্ছা, আচ্ছা, আপনি চলে যান, চলে যান, চলে যান, চলে যান ভাই, চলে যান। এই ভাই, এই, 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 আপনারা বেলুন ফাটছে, আপনারা চলে যান, আপনারা বেলুন ফাটছে, আপনারা চলে যান। আচ্ছা, এই, এই ভাইয়া, না, না, ওর বেলুন ফাটে না, আপনার বেলুন ফাটছে, আপনি চলে যান, চলে যান প্লিজ। আর যার বেলুন ফাটছে তার চলে যান। হ্যাঁ, চলে যান, চলে যান, চলে যান। মাঠের বাইরে যাওয়া যাবে না, মাঠের বাইরে যাওয়া যাবে না। যা, আপনি চলে যান, আপনি চলে যান, মাঠের বাইরে যাওয়া যাবে না, ভেতরে যান। হ্যাঁ, হ্যাঁ, চাচা ফুটে গেছে, আপনি একটু যান, আপনি একটু যান। হ্যাঁ, ঠিক আছে, মাঠের বাইরে গেলে কিন্তু আউট। হ্যাঁ, ঠিক আছে, ফাটছে, ফাটছে, ওকে। দেখি, নেন, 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 বেলুনটা নেন। আচ্ছা, ফাটছে, ঠিক আছে। এখন বর্তমান চারজন আছে, দেখি আমরা চারজনের ভেতর দেখি কে বিজয়ী হয়, দেখি, দেখি, চলছে খেলা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখি। হ্যাঁ, একে অপরের বেলুন ফাটান। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর হয়েছে খেলা, সুন্দর খেলা চলছে, সুন্দর খেলা চলছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি বাইরে হয়ে যান, আপনি শেষ। হ্যাঁ, দেখি, হ্যাঁ, দেখি, দেখি, আপনি আগে দেন। হ্যাঁ, আস্তে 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 আস্তে, ধীরে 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 খেলেন, ধীরে ধীরে খেলেন। হ্যাঁ, ধীরে খেলেন, ধীরে খেলেন। হ্যাঁ, গেটে ইয়ের বাইরে যাওয়া যাবে না, বৃত্তের বাইরে যাওয়া যাবে না, বৃত্তের ভেতরে থেকে খেলবেন। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ভাই, কেমন লাগতেছে বলেন খেলাটা? ভালো লাগতেছে? ওকে, ঠিক আছে, তালি দেন, তালি দেন, তালি দেন। First, second, third. হ্যাঁ, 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 পানি দেন না, পানি দেন না, পানি দেন না, পানি দেন না। ক্যামেরা, ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে। দেখি, দেখি, তিনজনের ভেতর কে আমাদের বিজয়ী হয়। দেখি, দেখি। আহা! চাচা অবশেষে হেরে গেল। এখন দেখি দুইজন, দুইজন, দুইজন। দেখি দুইজনের মধ্যে। হ্যাঁ, ধাক্কাধাক্কি করে না।
ধাক্কাধাক্কি করবেন না। হ্যাঁ, দেখি, দেখি, দেখি। ওহো, না, ফাইনালি যেহেতু উনি বেলুনটা ছাইতেছে, টিকিয়ে রাখতে পারে নাই, আপনার জন্য আসলে শেষ পর্যন্ত চেষ্টা করছেন, ধন্যবাদ। আসলে কেমন লাগলো খেলাটা বলেন?
ভালো লাগছে খেলা।
ফাইনালি আমাদের এই ভাই হইলো আজকের বিজয়ী, আজকের বিজয়ী আমাদের এই ভাই, সবাই তালি দেন। এই ভাইয়ের জন্য থাকছে সুন্দর একটা পুরস্কার। ভাই, আপনার জন্য সুন্দর একটা পুরস্কার আমাদের পক্ষ থেকে, আমাদের এই সামান্য একটু উপহার। আপনার কেমন লাগতেছে বলেন?
অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এই কাজের মধ্যে থেকে আমরা এতটুকু চেষ্টা করলাম আর কি।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে? হ্যাঁ। ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ঠিক আছে ভাই, কেমন লাগলো আপনাদের একটু বলেন।
ইনশাআল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে?
ভালো লাগছে।
যদিও আপনারা পুরস্কার পাননি, তারপরেও ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার জন্য সামান্য একটু সান্ত্বনা পুরস্কার আছে। ঠিক আছে, একজন একজন করে নেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। রুটি খাবেন? একটু ইয়া দিলেন। আচ্ছা, ঠিক আছে। আর কে আছে?